নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology ইউটিউব চ্যানেল। আজকে আমরা কর্কট রাশির বিষয় নিয়ে আলোচনা করব এবং কর্কট রাশির বেশ কিছুটা অর্থপ্রাপ্তির একটি যোগ তৈরি করছে এবং সেই যোগ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা বলার চেষ্টা করব যে কবে থেকে এই অর্থপ্রাপ্তি যোগটি ক্রিয়েট হবে এবং সেই যোগটি কতটা অর্থপ্রাপ্তি আপনাদেরকে দিতে পারে। এছাড়াও বলবো যে এই যে সামনে জানুয়ারি মাস আসছে, এই জানুয়ারি মাসটি কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য হতে চাইছে। পুরো অনুষ্ঠানটাকে দেখুন, শুনুন, বুঝুন, আশা করছি ভালো লাগবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। karkat rashi একটি চন্দ্র প্রভাবিত রাশি এবং কর্কট রাশির মানুষটা কিন্তু অমায়িক, খুব সুন্দর মনের মানুষ হন। তবে এরা কিন্তু মাঝে মধ্যে একটু গরম হয়ে যায়, এরা একটু গুরুগম্ভীরভাবে কিন্তু থাকে। তো এদের এই রাগী রাগী মুখটাকে দেখে অনেকে মনে করে কি এরা সর্বদাই রেগে থাকে মনে হয়, তবে কিন্তু এরকম নয়। এরা কিন্তু বেশ রোম্যান্টিক, বেশ মিশুকে এবং বেশ হাসি খুশি মানুষ। গল্প করার যদি ভালো মানুষ পায়, এরা কিন্তু অনেকক্ষণ ধরে তার সঙ্গে মিলে ঝুলে গল্প করতে পারে। তবে কর্কট রাশির কোথাও কপালটাই খারাপ, কারণ বেশ কিছু নেগেটিভ ঘটনা কর্কট রাশির সঙ্গে চলেই আসে। এবং কর্কট রাশির আর একটা দিকেও কিন্তু কপালটা খারাপ, যে কর্কট রাশি যতই দেখে শুনে ভালো করে হিসাব করে রেমেডি করে বিবাহ করুক না কেন, তার বিবাহিত জীবন নিয়ে কিন্তু কর্কট রাশি স্যাটিসফাই একদমই থাকে না। তো আমরা এই দিকে যাব না, এই দিকে তো অনেকবার বলেছি কর্কট রাশির ব্যক্তিত্ব, কর্কট রাশির গঠন, কর্কট রাশির স্বভাব, এসব নিয়ে আমি অনেক কথা বলেছি। সরাসরি আজকে যোগটার কথা বলবো যে কোন যোগ আপনাদেরকে অর্থপ্রাপ্তি করিয়ে দেবে। তো যে সমস্ত ছেলেমেয়েরা অর্থপ্রাপ্তির জন্য উৎসুক, যারা অর্থপ্রাপ্তি করতে চায়, যারা নিজেকে ডেভেলপ করতে চায়, তাদের জন্য কিন্তু আজকের অনুষ্ঠানটি। যে সমস্ত কর্কট রাশির মানুষরা, কারণ বহু আমি কর্কট রাশির ছেলে বা মেয়েদেরকে চিনি যারা মনে করে কোনো একটি প্রেমিকা ধোকা দিয়ে দিয়েছে, কোনো একটি বউ চলে গেছে, বা কোনো একটি বাড়ির লোক হয়তো তাকে একটুখানি গরম নিয়ে কথা বলেছে, এর জন্য কর্কট রাশির ছেলেটা বা সেই মেয়েটা মনে করে আমার আর বেঁচে থেকে কি হবে, কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে দেখতে পারে না। তো তাদের জন্য আজকের অনুষ্ঠান নয়। যারা যে সমস্ত কর্কট রাশির মানুষরা দম রাখে, মনে করে আবার কিছু করে আমি দেখিয়ে দেবো, একবার একটি ভালো চান্স যদি আমার জীবনে আসে আমি আবার দেখিয়ে দেবো, তাদের জন্য আজকের অনুষ্ঠানটি। তাদের জন্য আজকের অনুষ্ঠানে বলবো যে খুব সুন্দর আকাশের মধ্যে একটি যোগ ক্রিয়েট করছে এবং এই যোগটি আপনাকে অনেকটাই বেশি সাহায্য করবে এবং অনেকটাই বেশি আপনার ডেভেলপ করার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে।
তাহলে প্রথমে দেখুন যোগটি কেমনভাবে তৈরি করছে। প্রথম যেটাকে বলবো, কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতি একটি খুব গুরুত্বপূর্ণ প্ল্যানেট। এই বৃহস্পতি কর্কট রাশির ঠিক একাদশ ঘরের মধ্যে রয়েছে এবং একাদশ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু বর্তমান সময়ে বক্রি হয়ে গেছে। তো বক্রি হয়ে গেলে কোনো গ্রহ যখন বক্রি হয়ে যায় তখন কিন্তু বলা হয় যে সেই গ্রহটি কিন্তু তার আগের ঘর থেকে ফল দেবে, অর্থাৎ মেষ রাশি থেকে ফল দেবে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে যদি আমরা দেখি, তাহলে কর্কট রাশির ক্ষেত্রে মেষ রাশি একটি দশম স্থান, কেন্দ্রস্থান। এর ফলে কিন্তু কর্কট রাশির কয়েক মাস আগে যদি আমি দেখি যতটা এরা দুর্বল হয়ে গেছিল মানসিকভাবে, এখন কিন্তু ততটা দুর্বল নয়। কর্কট রাশির মানুষরা কিন্তু বেশ অনেক মানুষই মনে মনে ভেবেছে যে না, এবার কিছু আমাকে করে দেখিয়ে দিতে হবে। কর্কট রাশির দীর্ঘদিন থেকে শনির ঢাইয়া চলছে এবং এই শনির ঢাইয়া এখনো অবধি কর্কট রাশির পেছন ছাড়েনি। তাই জন্য এই শনির ঢাইয়া কিন্তু কর্কট রাশির মানুষদেরকে বেশ কিছুটা প্রবলেম, সমস্যা, টেনশন, ডিপ্রেশন এগুলো দিয়েই যাচ্ছে। কর্কট রাশির মানুষরা অনেক সময় দুঃখে বলে যে দাদা এত লড়াই, এত লড়াই, এত লড়াই জীবনে যে আমি ক্লান্ত হয়ে গেছি। তো এই ক্লান্ত থেকেই কিন্তু যখনই কোনো মানুষ ক্লান্ত হয়ে যায়, তখন সেই মানুষ ক্লান্ত হয়ে যাবার পরে বেশিরভাগ মানুষ কি মনে করে জানেন? একটু শুয়ে পড়ি, একটু রেস্ট নিই। কিন্তু যারা জীবনে সফল হয় তারা কি বলে জানেন? ক্লান্ত হয়ে গেলে বলে কি, এবার ক্লান্ত হয়ে বসে গেলাম, আবার একবার উঠি, আবার চেষ্টা করি। তারাই কিন্তু সফল হয়। এই জন্য আমি একটি কথা বলি, এর আগের ভিডিওতে বলেছিলাম যে স্বপ্ন, এইরকম স্বপ্ন দেখো যেই স্বপ্নটি সত্যি হতে গেলে প্রচণ্ড কঠিন সমস্যার মধ্যে পড়তে হবে, সেই স্বপ্নই একমাত্র সঠিক স্বপ্ন হতে পারে। যেই স্বপ্নের মাধ্যমে আপনি ইজিলি আপনার স্বপ্নের দেশে চলে যেতে পারেন, সেই স্বপ্ন বাস্তব আসলে হয় না। যাই হোক, আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসি। দ্বিতীয় নম্বর জায়গাটা দেখতে পাচ্ছি কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু দ্বাদশপতি বুধ কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে অবস্থান করবে 4 জানুয়ারি থেকে আর কিন্তু 24শে জানুয়ারি অবধি। এইটা কিন্তু একটি বিপরীত রাজযোগ তৈরি করবে এবং এর ফলে কিন্তু কর্কট রাশির মানুষরা হঠাৎ অর্থপ্রাপ্তি করতে পারবে। তবে অর্থপ্রাপ্তি করার ক্ষেত্রে একটি ব্যাপার, যে সমস্ত কর্কট রাশির মানুষরা বিভিন্ন কারণে লোন নিতে চাইছে তাদের ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তি করার একটি চরম সম্ভাবনা তৈরি হয়ে যাবে। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে শুক্র গ্রহটি খুব গুরুত্বপূর্ণ, কারণ শুক্র একাদশপতি এবং ফোর্থ হাউসের অধিপতি। এই শুক্র গ্রহটি কিন্তু অষ্টম ঘর দিয়ে গোচর করবে এবং অষ্টম ঘর দিয়ে যদি গোচর করে, শাস্ত্র বলেছে শুক্র অষ্টম ঘরে কিন্তু রাজযোগের ফল দেয়। তাহলে পারে এখানে আমরা বলতেই পারি যে সমস্ত কর্কট রাশির মানুষরা নতুন নতুন গৃহ, নতুন ঘর চেঞ্জ করতে চাইছে, ঘরের মধ্যে কিছু কিনে আনতে চাইছে বা নতুন গাড়ি কিনতে চাইছে বা ঘরকে আরও ডেকোরেশন ক্রিয়েট করতে চাইছে ঘরের মধ্যে, তাদের ক্ষেত্রে এবং যারা নিজে কিছু কাজকর্ম করতে চাইছে তাদের ক্ষেত্রে কিন্তু এই শুক্র খুব বড় অ্যাডভান্টেজ দেবে। যে সমস্ত কর্কট রাশির ছেলেমেয়েরা জ্যোতিষ বা তন্ত্র শিখতে আগ্রহী তাদের ক্ষেত্রেও কিন্তু এই শুক্র চরম ভালো ফল দেবে কিন্তু। তাই এই চরম ভালো ফলটাই কিন্তু আপনাকে আর্থিক উন্নতির সঙ্গে যুক্ত করিয়ে দেবে এবং কোথাও না কোথাও আর্থিক উপার্জন করিয়ে দেবে। এবং দেখুন কর্কট রাশির ঠিক নবম স্থানের মধ্যে রাহু বসে রয়েছে। রাহু এই নবম স্থানের মধ্যে থাকলে পারে এবং মীন রাশির মধ্যে রাহু রয়েছে, কিন্তু মীন রাশির মধ্যে রাহু কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি করাবার কারক। তাই এই ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির মানুষটা কিন্তু জানুয়ারি মাসের মধ্যে যদি কোনো লটারি প্রাপ্তি করার চেষ্টা করে, শেয়ার মার্কেটে কিছু টাকা পয়সা প্রাপ্তি করার চেষ্টা করে, তাহলে রাহু কিন্তু এই কর্কট রাশির মানুষদেরকে অবশ্যই সহযোগিতা করবে। তো এখানে প্রবলেম কি? প্রবলেম অবশ্যই খুব সাবধানে পা চালাতে হবে, কারণ কর্কট রাশির ক্ষেত্রে শনি ঢাইয়া চলছে। শনির ঢাইয়া একটি প্রবলেম। শনির যখন ঢাইয়া চলে তখন কিন্তু শনিদেব এই কর্কট রাশির মানুষদের যেমন ঢাইয়া চলছে, তাহলে যেই সমস্ত রাশির ক্ষেত্রে ঢাইয়া চলে তাদের ক্ষেত্রে কিন্তু শনিদেব অটোমেটিক্যালি যে কোনো কাজ হতে চায় না, বিবাহিত জীবনকে কেন্দ্র করে সমস্যা, মানসিক ডিপ্রেশন, প্রেমজ জীবনের মধ্যে সমস্যা এবং কর্মপ্রাপ্তিতে বাধা, এগুলো ক্রিয়েট করেই করে। তবে এইগুলো ক্রিয়েট করার পরেও কিন্তু যোগ ক্রিয়েট হচ্ছে, তো তার মানে হচ্ছে এগুলো তো আপনার জীবনে আসবে, কিন্তু তারপরেও যদি আপনি চেষ্টা করে যান তাহলে পারে কিন্তু অবশ্যই এই জানুয়ারি মাস 2025-এর জানুয়ারি মাসের মধ্যে কর্কট রাশির মানুষরা বেশ কিছুটা অর্থপ্রাপ্তি করেই ফেলতে পারবে। এই অর্থপ্রাপ্তি করার জন্য আপনি মাধ্যমকে ব্যবহার করতে পারেন, সেটা আপনি শেয়ার মার্কেটের মাধ্যমে করতে পারেন, সেটা আপনি লটারি কেটে করতে পারেন। যদি আপনার জন্মছকের মধ্যে রাহু ভালো থাকে তাহলে এগুলো থেকে চান্স আছে। আর এছাড়াও কিন্তু আপনি নতুন কোনো কর্মপ্রাপ্তি করতে পারেন। তো এবার বহু ছেলে মেয়ে অনেক সময় বলে যে দাদা আমরা তো কর্মপ্রাপ্তির সঙ্গে কোনোভাবে যুক্ত নেই, তাহলে আমাদেরকে অন্য কিছু হবে না? তো অবশ্যই হবে। কারণ হচ্ছে যে শুক্র অষ্টম ঘরে যাওয়ার ফলে আপনাদের বিবাহিত জীবনে যতটা সমস্যা ছিল, যতটা টেনশন ছিল, বা বাইরের লোক যেভাবে আপনাদের ক্ষতি করার চেষ্টা করছিল, তারা কিন্তু অটোমেটিক্যালি দমে যাবে। এবং এটাও একটি রাজযোগ, কিন্তু এটাও একটি ভালো যোগ। তাই কর্কট রাশির মানুষদেরকে বলবো, এই সামনে জানুয়ারি মাস 2025-এ জানুয়ারি মাস, বছরের প্রথম যে জানুয়ারি মাস, এটা খুব ভালো হতে চলেছে আপনাদের জন্য। যদি আপনারা একটুখানি বুঝে বুঝে এগোতে পারেন, একটু সাবধানে এগোতে পারেন, তাহলে পারে এই জানুয়ারি মাস আপনাদের টার্নিং পয়েন্ট হবে বছরের প্রথম থেকে। এবং আপনি দেখবেন 100% 2024-এ আপনার জীবনে যতটা দুঃখ এসেছিল, 2025-এ জানুয়ারি থেকে যদি আপনি একটুখানি নিজের বিবেক বিবেচনা, মাথার বুদ্ধিকে চেঞ্জ করে ফেলেন, 2025 আপনাকে অতটা দুঃখ দেবে না। আপনার ক্ষেত্রে কিন্তু বড় একটি সাকসেস অবশ্যই নিয়ে আসবে 2025। যাই হোক, আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনার কোনো মূল্যবান বক্তব্য থাকলে লিখে জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। আজকে এখানেই শেষ করলাম, পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার।